আমি আমার স্বামী, সংসার, পুত্র সব ত্যাগ করে এসে আপনার কাছে ঝুলে পড়ব? কেন বলুন তো?
কারণ আমি আপনাকে ভালোবাসি তাই।
অসম্ভব।
এই যে এত কিছু আপনি শিখে এলেন কলকাতা থেকে, এত বই পড়েন, রোজ খবরের কাগজ পড়ে কত কি জানেন, আপনি পারবেন না বাঁচাতে?
আপনি তাহলে বিয়ে করবেন না?
মাথা খারাপ হয়েছে? হ্যাঁ,
তাহলে আপনি আমার সাথে ঘুরছেন কেন?
কোথায় ঘুরছি?
এই তো ঘুরছেন।
আমার সঙ্গে চলে যাবে কুসুম?
আপনি আমার হাত ধরে যদি আজ টানেন তাও আমি যাব না।
আমিও তো বদলে যেতে পারি।
লাল টকটকে করে তাতানো লোহা ফালে রাখলেও আস্তে আস্তে একদিন ঠান্ডা হয়ে যায়।